বর্তমানে রাজ্যের বিভিন্ন প্রান্তে নেশা ব্যবসার বিস্তার উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। নেশার কবলে পড়ে তরুণ প্রজন্মের একের পর এক প্রাণহানি নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। পুলিশের ধারাবাহিক অভিযান সত্ত্বেও নেশা চক্র দমনে কাঙ্ক্ষিত সাফল্য মিলছে না বলে অভিযোগ উঠেছে জনমানসে। তাদের দাবি, কিছু প্রভাবশালী রাঘব বোয়াল নেপথ্যে থেকে নেশা ব্যবসায়ীদের মদত দিচ্ছে। এমনই পরিস্থিতির মধ্যে শুক্রবার গভীর রাতে বড় সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে ও গোয়েন্দা বিভাগের সহায়তায় হরিহরদুলা পশ্চিমপাড়া এলাকার একটি বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় প্রায় চার লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় রুবেল মিয়া নামে এক যুবককে। পুলিশ সূত্রে জানা যায়, ইয়াবা ট্যাবলেটগুলোর বেশিরভাগই রুবেল মিয়ার ঘরের টাঙের ভেতর লুকিয়ে রাখা ছিল। কিছু ট্যাবলেট ঘরের বাইরে থেকেও উদ্ধার হয়। ঘটনার পর তাকে মধুপুর থানায় এনে এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করা হয়। শনিবার দুপুরে গ্রেফতার হওয়া রুবেল মিয়াকে বিশালগড় মহকুমা আদালতে তোলা হয়। আদালতে রুবেল দাবি করে তাকে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসানো হয়েছে এবং প্রকৃত সত্য পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে। তার পরিবারও একই দাবি জানিয়েছে। জেলা পুলিশ সূত্রের তথ্য অনুযায়ী চলতি বছর এখন পর্যন্ত মধুপুর থানায় মোট তেরোটি এনডিপিএস মামলা রুজু হয়েছে, গোটা রাজ্যের অন্যান্য থানার তুলনায় সর্বাধিক। নেশা কারবার দমনে পুলিশি তৎপরতা জোরদার হলেও মাদকের রমরমা ঠেকাতে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন সাধারণ মানুষ।
অ্যাকচুয়ালি গতকাল রাত্রে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার, স্টাফ, টিএসআর জওয়ানরা মিলে একটি অভিযান চালাই এখানে সীমান্তবর্তী হরিহরদোলা পশ্চিম পাড়াতে রুবেল মিয়ার বাড়িতে, এবং সেই তল্লাশি অভিযানে আমরা প্রায় চব্বিশশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারি এবং এর পরবর্তী সময়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে তা সিজ করা হয় এবং রুবেল মিয়াকে অ্যারেস্ট করা হয়।
কাছে কিছুক্ষণ আগে খবর আসে যে দুর্গানগরের সুজিত সরকারের বাড়ি, যে বাড়িতে পার্থ দে নামে একজন লোক ভাড়া থাকে, ওই বাড়িতে উনি হিউজ পরিমাণ কন্ট্রাব্যান্ড স্টোর করেছেন বিক্রি করার উদ্দেশ্যে। আমরা সেই খবরের ভিত্তিতে আমাদের যে অথরিটি আছে ওই অথরিটিকে জানানো জানাই এবং অথরিটির আদেশ পেয়ে আমাদের ডিসিএম নৃপেন্দ্র দেববর্মা এবং অন্যান্য উইটনেস সবাই আসে এবং সবাই মিলে ওই বাড়িটা আমরা তল্লাশি করি।
Bureau report, news three sixty five Day Tripura.
তল্লাশি করে আমরা পার্থ দেকে পাই এবং তার ঘর থেকে আমরা ইয়াবা ট্যাবলেট এবং এসপি সুপার প্রক্সিবন ট্যাবলেট আমরা উদ্ধার করতে সক্ষম হই।
দেন আমরা প্লেন ক্লোথে এই যোগেন্দ্রনগর রেল স্টেশনে এই অ্যান্টি নার্কোটিকের আমরা রেড করা হয়েছিল। তো এর মধ্যে আমাদের কাছে প্রিভিয়াস কেসে দুজন ওয়ান্টেড ছিল। একজন ছিল নাজির হোসেন, যার বাড়ি সাউথ চন্দ্রপুর, আর একজন ছিল শ্যাম কুমার সিং। অ্যাকচুয়ালি বেসিক্যালি সে বিহারের, এখানে চন্দ্রপুর হুম এসেছিল। তো তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশনে আগের প্রিভিয়াস কেসে তারা ওয়ান্টেড ছিল। তাদের আমাদের কাছে কি খবর, তারা বাইরে থেকে রেলের মধ্যে ব্রাউন সুগার এসে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে।
আমরা বনমালীপুর যুব মোর্চা প্রতিনিয়তই যারা সমাজ বিরোধী কাজ করে, নেশা কারবারের সঙ্গে যুক্ত থাকে, আমরা প্রতিনিয়তই তাদের তাদেরকে লক্ষ্য রাখি এবং প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখি। তো তারই অঙ্গ হিসাবে কালকে রাত্রিবেলায় যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে আমাদের বনমালীপুর এলাকার একটা যুবক ধরা পড়ে, আহ, নাজির হোসেন আহ, উর্ফে হৃদয়, এবং একজন বিহারের আহ, লোক ধরা পড়ে। তো আমরা খবর পেয়েছি পুলিশ তাদেরকে আটক করার পর আহ, বিরোধী দলের বিরোধী দল থেকে কিছু আহ, নেতৃত্বস্থানীয় লোক, বিধায়কও বলতে পারেন, তারা নাকি খুব জোর কদমে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তো আমাদের কাছে এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা তৎক্ষণাৎ আমরা থানাতে এসেছি, আমরা ডেপুটেশন দিয়েছি ওসি সাহেবের কাছে, তারা যাতে কোনোভাবেই রেহাই না পায়, এবং আমরা আবেদন রেখেছি।